আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা, দায়ীদের জন্য যারা বিপন্ন, অধপতিত মুসলিম উম্মাহের সংস্কারের কাজ করবেন এবং অধপতনের অতল গহ্বর থেকে উঠিয়ে আনবেন, বিধ্বস্ত মানবতাকে সফলতার রাজতোরণে অধিষ্ঠিত করবেন, যাদের এই মহান দায়িত্ব, যারা কোরআনের কথা প্রচার করবেন, হাদিসের কথা প্রচার করবেন, যারা মানুষকে আত্মশুদ্ধি করবেন, মানুষের হৃদয়কে পবিত্র করবেন, সুন্দর সুশীল একটি পৃথিবী উপহার দিবেন, তাদের জন্য অতীব কিছু দায়িত্ব রয়েছে। এক নম্বর হলো, অবশ্যই তাকে কোরআন এবং হাদিসের ব্যাপারে গভীর জ্ঞান রাখতে হবে, কঠিন পাণ্ডিত্যের অধিকারী হতে হবে। কোরআন এবং সুন্নাহর সঠিক দৃষ্টিভঙ্গি সম্বন্ধে তার সম্যক ধারণা থাকতে হবে। দুই, স্থান কাল পাত্র ভেদে তাকে কথা বলতে হবে। তিন, দায়ীদের জন্য তাদের ভাষাটা, তাদের উপস্থাপনা, তাদের প্রেজেন্টেশন অত্যন্ত সাবলীল, মার্জিত এবং মধু মাখা হতে হবে। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো একজন পয়গম্বরকে আল্লাহ তাআলা ফিরাউনের কাছে যখন দাওয়াতের জন্য পাঠালেন, আল্লাহ তাআলা শিখিয়ে দিলেন ফেরাউনের কাছে গিয়ে কোন ভাষায় কোন শব্দ চয়ন করে কথা বলবেন। ফাকুল হাল্লাকা ইলা আন তাযাক্কা।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের কাছে গিয়ে বললেন, আপনি কি প্রয়োজন বোধ করছেন যে আপনি পরিশুদ্ধ হবেন? আপনার আত্মা তো বিভিন্ন পাপাচারে একেবারেই কলঙ্কিত হয়ে গিয়েছে, কালিমাযুক্ত হয়ে গেছে। আপনি কি চান? আপনার কি এ ব্যাপারে কোন আকাঙ্ক্ষা আছে যে আপনি পবিত্র হবেন, পরিশুদ্ধ হবেন? কোরআনে কারীমের অপূর্ব শৈল্পিক ভঙ্গি, কি চমৎকার শব্দ চয়ন, কত মায়াবী ভাষা। আসুন আমরাও সংস্কারমূলক কাজে, দাওয়াতি কাজে, কোরআন এবং সুন্নাহ প্রচারের কাজে আমরাও কোরআনের এই সুমহান নীতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত পবিত্র নীতি অনুসরণ করার চেষ্টা করি। আল্লাহ তৌফিক দান করুন।